আসলে মূলত ওই অন পেজ করার আগে অন পেজ আমাদের কাছে অডিট করা লাগে, এটাকে বলা হয় এসইও অডিট। অনেক বড় ঘটনা এসইও অডিট, আমার চ্যানেল থেকে দেখে নিন। আমরা খালি চোখে কিভাবে হচ্ছে একটা ওয়েবসাইটের ইয়ে করতে পারি, প্রথমে আমাদেরকে যেটা লক্ষ্য রাখতে হবে যে কোনো একটা অন পেজ যদি আমরা করতে চাই, প্রথমে দেখে নিতে হবে সেই পেজের একেবারে আগা থেকে গোড়া পর্যন্ত সবকিছু ঠিক আছে কিনা। কিভাবে বুঝবো? প্রথমে আমাদের দেখেন এইখানে দেখেন আমাদের হচ্ছে যে এটাকে বলা হয়, এটাকে কি বলে জানেন? এটার নাম কি? এখানে একটা ছোট্ট করে লোগো দেখা যাচ্ছে, হ্যাঁ, এইটা ঠিক আছে কিনা, এইটা যদি অনেক, এটা অনেক সময় অনেক ইসে থাকে না, ঠিক আছে, এটা মিসিং থাকে। তাহলে মিসিং থাকলে এটাকে আমরা তাদেরকে বলতে হবে যে এটা কি করো, ঠিক করো। এরপরে সেকেন্ড থিং হচ্ছে আমরা দেখেন যখন ইউআরএল এ আসলাম, ইউআরএল এ আসার পরে আমাদেরকে দেখে নিতে হবে কানেকশনটা সিকিউরড কিনা, ঠিক আছে। এই কানেকশনটা কি, কানেকশন is secured. অনেক সময় সিকিউর থাকে না, যেরকম আমি আপনাদেরকে একটা পেজ দেখাই, হ্যাঁ, এসএসএল অ্যাক্টিভ না থাকলে বুঝতে পারছেন আসলে, তাহলে ইয়ে দেখার দরকার নেই। এরপর আমরা চলে যাব কোথায়, এই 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 পেজের ইউআরএল স্ট্রাকচার ঠিক আছে কিনা। আমার মতে এই ইউআরএল স্ট্রাকচার ঠিক নাই। কেন জানেন? কোনো মানে এসইও রেকমেন্ডেশন হচ্ছে যে কোনো ইউআরএল এ নিউমেরিক ভ্যালু দেওয়া যাবে না। এই যে দেখেন 1 2 3 4 5, এগুলো হচ্ছে এসইও ফ্রেন্ডলি না। কেন আমরা ক্লায়েন্টকে এটাও বলতে পারি যে তোমার ভাই কি নাই, ইউআরএল পাথ ঠিক নাই। কথা বুঝতে পারছেন? এরপরে হচ্ছে আমরা দেখতে হবে, দেখতে হবে যে এই যে মেন ইয়েটা আসছে, হ্যাঁ, এই যে এটাকে কোন ট্যাগ, এটা কোন ট্যাগে আছে জানেন? H1 tag. আমাদেরকে দেখতে হবে যে এই H1 ট্যাগে কিওয়ার্ড ইনসার্ট করা আছে কিনা, ঠিক আছে। তো মডার্ন ড্যাঙ্গল আর্নিংস, এটা কোনো কিওয়ার্ড কিনা আমি জানি না, এটা রিসার্চ করার পরে বলা যাবে। তো দেখতে হবে আমাদেরকে যে এটার কোনো সার্চ ভলিউম, ধরেন এটা কিওয়ার্ড, তখন আমাদেরকে এটাকে কপি করে দেখতে হবে যে এটার কোনো সার্চ ভলিউম আছে কিনা। কথা বুঝেন নাই? হ্যাঁ, আমরা টুলস থেকে দেখতে পারি। তো যদি সার্চ ভলিউম না থাকে তাহলে বলে দিয়েন যে এটা তো কোনো সার্চ ভলিউমই না, আপনি এটাকে ইয়ে না করা, আপনি হচ্ছে টাইটেলটাকে অপটিমাইজ করতে হবে। বুঝতে পারছেন? মডার্ন কি ড্যাঙ্গল আর্নিংস, হ্যাঁ সরি, হ্যাঁ ইয়াররিংস, হ্যাঁ এটা হচ্ছে ইয়াররিংসের একটা ইয়ে। তো এই ইয়াররিংসের দেখতে হবে যে এইটার কোনো সার্চ ভলিউম আছে কিনা। দেখার উপায় আছে জানেন তো নাকি? সার্চ ভলিউম কেন চেক করে? এই যে আমরা হচ্ছে এই যে দেখেন এখানে আমাদের যে এটা আছে, এই যে দেখেন এটা 40 সার্চ ভলিউম, এটা ইউএস এর জন্য, এটা বিডিতে কত দেখতে হবে। নেট কাজ করতেছে না, এই যে কিওয়ার্ড সার্ভার থেকে দেখা যায়।
জায়গাটা আমরা দেখে নিন, এটা হচ্ছে দেখা যায় আমার নেটের কাজ করতেছেন এখানে দেখাতে পারছেন, ঠিক আছে। সার্চ ভলিউম দেখেন, এটা তো ইউএস এর, বাংলাদেশে যেহেতু এটা লোকাল ক্লায়েন্ট, এর হচ্ছে সার্চ ভলিউম ঠিক আছে কিনা দেখে নিতে হবে। যদি না ঠিক থাকে কি করতে হবে, বলতে হবে যে আপনার ভাই সার্চ ভলিউম ঠিক নাই, এই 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 টাইটেল আপনি চেঞ্জ করেন। এরপরে তারপর দেখতে হবে যে এটার কোনো হচ্ছে এটা এই যে এই পেজটার কোনো ক্যাটাগরি পেজ আছে কিনা। যদি ক্যাটাগরি পেজ না থাকে সেটা ঠিক করতে হবে, বলে দিতে হবে যে আপনার ক্যাটাগরি পেজ ঠিক নাই, মানে এই পেজটা কোনো ক্যাটাগরি পেজের অংশ কিনা। আমার মনে হয় না। এখানে প্রোডাক্ট কি কোনোদিন ক্যাটাগরি হয়? প্রোডাক্ট ক্যাটাগরি হয় না, প্রোডাক্ট ইটসেলফ একটা ক্যাটাগরি, প্রোডাক্টটা সব কিছুর ক্যাটাগরিগুলো নিয়েই তো প্রোডাক্ট। এখানে প্রোডাক্ট হইতে পারে, ক্যাটাগরি হইতে পারতো ধরেন অর্নামেন্ট, অর্নামেন্টের আন্ডারে এই ইয়াররিংস, তাই না? বুঝেন নাই? তাহলে আমার এটা মনে হচ্ছে এটা একটা মিসিং, ঠিক আছে, ক্যাটাগরি মিসিং করছে এখানে। আচ্ছা, আবার যদি কোনো ক্যাটাগরি থাকে সেই ক্যাটাগরিরও আবার ইয়ে থাকে, সাব ক্যাটাগরি থাকে, ওগুলো একটু দেখে নেবেন যেগুলো ঠিক আছে কিনা। এরপরে দেখেন এইখানে হচ্ছে আরেকটা ইয়ে করা যায়, সেটা হচ্ছে যে এই যে কালার, অনেক সময় হয় কি, এটা তো মোটামুটি ঠিক আছে, অনেক সময় এই যে ধরেন এখানে যে বাটন কালারগুলো থাকে, বাটন কালারগুলো হচ্ছে ওভারল্যাপ অবস্থায় থাকে, মানে ধরেন বাটন কালারের হচ্ছে কালার কন্ট্রাস্ট, এই যে colour contrast checker, website colour contrast checker বলে একটা টুল আছে, এই যে ওয়েবসাইট কালার কন্ট্রাস্ট চেকার, এই আমি এটাতে গেলাম, যাওয়ার পরে এই ইউআরএলটা কপি করলাম, কন্ট্রোল এ কন্ট্রোল সি, এইখান থেকে কি করব, কন্ট্রোল ভি দিয়ে এন্টার দিলাম। ফরবিডেন কেন? আরেকটাতে যাই আমরা, কালার কন্ট্রাস্ট চেকার, এগুলো সব এখন পেড হয়ে যাচ্ছে নাকি? যে ফ্রি স্ক্যানে দিলাম, ঠিক আছে। এই যে দেখেন সে কি করতেছে, এই পেজটা চেক করতেছে যে ঠিক আছে কিনা।
আচ্ছা, এই কালার কস্ট কন্ট্রাস্ট চেক করলে এটার যদি কোনো রেজাল্ট, আরে আচ্ছা এগুলো আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? এগুলো দিলে সে একটা রিপোর্ট দিবে, ওই রিপোর্ট দেখলে আপনি বুঝতে পারবেন যে ঠিক আছে কিনা পাল্টাইতে হবে, কথা বুঝছেন? আমি এখন বিস্তারিত গেলাম না। এরপরে হচ্ছে যাইতে হবে আমাদের হচ্ছে ওয়েবসাইটের স্পিড টেস্টে যাইতে হবে। আমরা এটার জন্য হচ্ছে এতে যাইতে পারি, ওয়েবসাইট স্পিড টেস্টের জন্য পিংডম, জিটি ম্যাট্রিক্স, এটা খুব ভালো। এই যে এখানে কি করবো, জিটি ম্যাট্রিক্সে গিয়ে আমরা এই পেজের লিঙ্কটাকে দিয়ে টেস্ট নাও দিব। হ্যাঁ, এর মোটামুটি অবস্থা খারাপ না, ভালো আছে। হ্যাঁ, তাহলে আমরা জিটি ম্যাট্রিক্স থেকে জানতে পারলাম যে স্পিড মোটামুটি বি ক্যাটাগরিতে আছে। এটাকে বলতে পারেন যে আপনি আরও চাই কি করবেন, আর একটু আপগ্রেড করে নেবেন, এটা আমরা তাকে বলতে পারি। তো অনেক সময় খারাপ থাকে, অনেক সময় সি ডি এফ এ চলে আসে, তো সেটা আমরা বলে দিতে পারি। এরপরে হচ্ছে ধরেন আচ্ছা পণ্যের বিবরণ, পণ্যের বিবরণ কত ক্যারেক্টার দেখতে হবে এখানে। সবগুলো যদি আমরা এই পণ্যের বিবরণটাকে যদি আমরা কপি করে কন্ট্রোল সি, আমরা যদি হচ্ছে কি বলে ওয়ার্ড কাউন্টার, ওয়ার্ড কাউন্টারে যাই, এখানে যদি কন্ট্রোল ভি করে কত হবে, 182 ওয়ার্ড। এটা আমরা বলবো যে কোনো অবস্থায় 182 ওয়ার্ড করা যাবে না, আরো বাড়াইতে হবে, মিনিমাম 600 ওয়ার্ড করতে হবে, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। এর নিচে করলে এটা র্যাঙ্কিংয়ে আসার মানে পণ্যের বিবরণ না শুধু, মানে কন্টেন্ট ডেসক্রিপশন, এখানেও কিছু থাকতে পারবে, এখানেও থাকতে পারবে, সবকিছু মিলিয়ে, কেমন? এরপরে ওটা তো বললাম যে হচ্ছে আপনার এটা হচ্ছে যে আমরা ইনস্পেক্টে গিয়ে দেখে নিতে হবে যে এটার হচ্ছে কন্টেন্টের, এটা দেখেন 16 পিক্সেল, 1 পিক্সেল কম আছে, ঠিক আছে? তাহলে এটা বাড়াইতে হবে। এরপরে হলো আমরা যেটা করব, এই যে আমরা এটাতে এই এসইও চেকার একটা হচ্ছে ইয়ে দিয়ে দেখে নেব। এই যে দেখেন এখানে আমার হচ্ছে কি, এটা কোথা থেকে আসছে সেটা একটু দেখেন। এটার নাম হচ্ছে এসইও মেটা অন ক্লিক। এটা আপনারা হচ্ছে যে গুগল ক্রোমে গিয়ে এসইও Meta on click Chrome extension, এটা লিখে সার্চ করবেন। করে এই যে এখান থেকে কেমনে ক্রোমে কেমনে ইনস্টল করতে জানেন তো নাকি? হ্যাঁ, এই যে আমার এখানে অ্যাড করা আছে বলে রিমুভ ফ্রম ক্রোম, আপনার এখানে অ্যাড টু ক্রোম ওইটা করে নেবেন। করে নিলে তাহলে এই যে দেখেন আমরা এখানে যখন এই যে এখানে ক্লিক দিব তখন দেখতে পারবো যে টাইটেলটা ঠিক আছে, বাট এটা হচ্ছে ইয়ে না, টাইটেলটা ঠিক থাকলেও কি এখানে এখানে দেখেন ড্রিম স্টোর বিডি দেওয়া প্রথমেই, কিন্তু আমাদের নিয়ম কি, শুরুতে আমাদের এটা যদি কিওয়ার্ড হতো এইটাকে শুরুতে রাখতে হতো, বুঝেন নাই? এরপরে দেখেন ডেসক্রিপশন মিসিং, এখানে মিনিমাম 160 ক্যারেক্টার পর্যন্ত ডেসক্রিপশন দিতে, মেটা ডেসক্রিপশন, কিওয়ার্ড দেয় নাই। তারপরে ইউআরএল এর প্যারামিটার ঠিক না তো বলছি আগে, ক্যানোনিক্যাল দেয় নাই। ক্যানোনিক্যাল মানে হচ্ছে যে আমরা এখানে বলে দিতে পারি যে হচ্ছে আপনার এটার হচ্ছে ডুপ্লিকেট কোনো ইউআরএল নাই, মানে আপনি মোবাইল ভার্সন হোক ডেস্কটপ ভার্সন হোক যাই হোক এই সেম ইউআরএল, এটার কোনো আমরা ডুপ্লিকেশন করি নাই। This is called canonical. আচ্ছা, রোবটস ট্যাগ আছে কিনা দেখে নিতে পারি আমরা। আমরা যদি এই ওয়েবসাইটের পরে যাই, এখানে দেখি রোবটস robots.txt, এটা আছে কিনা আমরা চেক করে দেখব। হ্যাঁ, এটা ওকে আছে, হ্যাঁ, অ্যালাউ ডিসঅ্যালাউ ঠিক আছে। তারপর আমরা এখান থেকে এটা দেখে নিলাম যে না it's okay, এটা ঝামেলা নাই। রোবট টেক্সটও দিতে পারেন, যে রোবট টেক্সটে মিসিং থাকলে সেটা আপনার বলে দিতে পারেন। এরপরে এইখান থেকে আমরা আরও দেখতে পাই, এখান থেকে এগুলো বলছিলাম আগে আপনাদেরকে, ইমেজ অল্টার ট্যাগ দেখতে হবে, হেডার দেখতে হবে, ইমেজ লিঙ্ক আছে কয়টা, লিঙ্ক আছে, ব্যাকলিঙ্ক আছে কিনা দেখবো, টুলস। আচ্ছা, এখানে দেখেন ইমেজ মিসিং আছে। ইমেজ মিসিং আছে কিভাবে বুঝলাম? এই যে দেখেন এনার যে হচ্ছে লোগো, এই লোগোর নাম নাই ইমেজে। আপনারা অন পেজ করছেন না? অন পেজ করার সময় কি ইমেজে কি দিতে হয়? অল্টার ট্যাগ দিতে হয় না? তো এই দেখেন এই কোম্পানির নাম ড্রিম স্টোর, অথচ এখানে দেখেন কি কি দেখা যাচ্ছে, কতগুলো 0 0 0, তাই না? উদাহরণ যদি আমি আপনাকে দেয় দেখেন, এটা দেখি তো ঠিক আছে কি, এটা টাইটেল দেওয়া হয়নি, হোম দেওয়া আছে, যাই হোক। এই যে দেখেন ইমেজে যদি আমরা যাই, আচ্ছা একটা আপনাকে অন্য একটা ইয়ে দিয়ে দেখাই, দেখি এটা কোনটা যে অন পেজ করছিলাম এটাই মনে করছি, হ্যাঁ এটাতে করছি। এটাতে খেয়াল করেন, আমি যদি এই যে সেভ ইমেজে যাই, দেখছেন আমার এই যে এই ইমেজে কি আছে, অল্টার ট্যাগ দেওয়া আছে, যার কারণে এই যে কিওয়ার্ড যেটা সেটা এখানে শো করছে। আমি একটু ইতে যাই, এখানে খেয়াল করেন ডেসক্রিপশনটা আমার ঠিক হয়নি, আরও বাড়াইতে হবে। 98 ক্যারেক্টার হয়ে গেছে, মিনিমাম হচ্ছে 120 থেকে 320 ক্যারেক্টার ভিতরে থাকতে হয়, ঠিক আছে। তারপর ক্যানোনিক্যাল ঠিক আছে, হেডার ঠিক আছে।
এই যে দেখেন আমার হচ্ছে সোশ্যাল এটাও ঠিক আছে, কারণ সোশ্যালে গেলেও আমার এই সেম ইমেজটা ডিসপ্লেতে থাকবে। এই যে এসইও মেটা ট্যাগ দিলে আপনি তখনই বলে দিতে পারবেন যে আপনার এই যে সোশ্যাল গ্রাফ ঠিক আছে কিনা। এটাকে বলে সোশ্যাল গ্রাফ, তার মানে এটা যদি কেউ শেয়ার করে তখন ওই ইমেজ সহ ডিসপ্লে হবে। আর যদি ওটা না থাকতো, সোশ্যাল গ্রাফ যদি সেটিং করা না থাকতো, তাহলে আমার কি হতো না, ইমেজটা আসতো না, মানে তখন লিঙ্কটাকে ব্রোকেন দেখাইতো। কথা বুঝতে পারছেন? আমি যদি উদাহরণ দেওয়ার জন্য আপনাদেরকে একটু দেখাই, দেখেন আমার হচ্ছে একটা পেজ, আমার একটা পোর্টফোলিও পেজ, এই একটা পোর্টফোলিও পেজ, এটাকে অন পেজ করা, দেখেন এটাকে আমার অন পেজ করা আছে বিধায়, এটাকে অন পেজ করা আছে বিধায় আমি যদি এটাকে কোনো সোশ্যাল শেয়ারিং এ নিয়ে নেই, দেখেন আমি যদি এটাকে সোশ্যাল শেয়ারিং এ নেই, কন্ট্রোল ভি করি, দেখেন আমার একটা কি আসছে, ইমেজ আসছে এখানে, দেখতে পাচ্ছেন? এই দেখছেন
জি স্যার, লিঙ্কের সাথে ইমেজ চলে আসে।
লিঙ্ক, এটাকে বলে সোশ্যাল গ্রাফ। যদি আমার অন পেজটা ঠিক থাকে তাহলে লিঙ্কের সাথে কি আসবে, ইমেজ আসবে। আর যদি অন পেজ ঠিক না থাকে, দেখে যেরকম দেখে এটা দেখে ঠিক আছে কিনা, এটা যদি সোশ্যাল গ্রাফ দেওয়া থাকে তাহলে এটারও আসবে, নাহলে আসবে না। অনেক সময় না থাকলে শুধু এটাকেও নাই, এটা ঠিক নাই। দেখেন শুধু কি আসছে, না থাকার কারণে শুধুমাত্র তার
নামটা আসছে।
লোগোটা আসছে, না থাকলে শুধু লোগোটা দিয়ে বসাই দেয়। তাহলে সোশ্যাল গ্রাফ ঠিক আছে কিনা নাই ওইটা আমরা কি করতে পারি, চেক করতে পারি এইভাবে। এটাও আমরা দেখা দিতে পারবো যে দেখেন আপনার এই পেজে শুধু লোগো আসছে, তার মানে আপনার সোশ্যাল গ্রাফ ঠিক নাই, অন পেজ ঠিক নাই। আচ্ছা, এরপরে তারপর আমাদের কি লাগবে, এরপরে আমাদের লাগবে অন পেজের একটা নিয়ম আছে যে অন পেজে আমাদেরকে হচ্ছে ভিডিও ইনসার্ট করতে পারলে খুবই ভালো হয়। তা যদি এক্ষেত্রে যেহেতু ভিডিও নাই তাহলে আমরা বলে দিব যে আপনি এখানে কোনো ইউটিউব ভিডিও ইমবেড করা নাই, ওইটা করতে হবে, ঠিক আছে। এরপর ইমেজ অল্টার ট্যাগ তো বললাম যে সেভ ইমেজ করলে এটা আছে না, এটা দেখছেন কি অবস্থা, ইমেজে কোনো রিনেম করা নাই, অল্টার ট্যাগ দেওয়া নাই, যার কারণে এরকম 00F হাবিজাবি আসছে। এরপরে আমাদের হচ্ছে ইয়ে নাই, আমাদের এখানে FAQ page নাই, যেটা খুব প্রয়োজন। রিটার্ন পলিসি আছে, কন্ট্যাক্ট পেজ নাই, FAQ page, contact page, return policy, এগুলো প্রত্যেকটা অন পেজের পেজে হেডারে অথবা ফুটারে বাধ্যতামূলক থাকতে হবে, না হলে গুগল সেটাকে কখনো কি দিবে না, র্যাঙ্ক দিবে না। কথা বুঝতে পারছেন?
Image, FAQ,
এফএকিউ, কন্টাক্ট, অ্যাবাউট, তারপর হচ্ছে আপনার টার্মস অ্যান্ড কন্ডিশন, এই চারটা মিনিমাম থাকতেই হবে।
ই কমার্স
হ্যাঁ, না হলে সেই পেজকে গুগল কখনোই র্যাঙ্কিং দিবে না।
আর কি ই কমার্স না হয় স্যার, কোনো নর্মাল?
সবগুলোতে ই কমার্স হোক নর্মাল হোক সবগুলোতে এগুলো লাগবে। দেখেন এগুলো সেগুলো এখানে নাই। এরপরে হচ্ছে আমার হচ্ছে নেভিগেশন। নেভিগেশন কি এই পেজে হ্যাঁ ব্রেড ক্রাম, এখানে একটা জিনিস ঠিক আছে দেখেন, এটাকে বলা হচ্ছে ব্রেড ক্রাম। এই ব্রেড ক্রাম থাকা বাধ্যতামূলক। অন পেজে ব্রেড ক্রাম যদি না থাকে, যেরকম কেমন দেখেন, এটা হচ্ছে হোম, হোমের পরে মডার্ন, আমি এখানে ক্লিক করলে হোমে চলে যাব, ঠিক আছে। এই যে দেখেন, আমি যদি আপনাকে দেখাই, এখান থেকে আমি ম্যাঙ্গো গেলাম, এটাতে আছে, এটাতে আছে, কোনটাতে নাই আমি আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান। আমার একটা ইয়ে করা আছে, এই আমার এক ক্লায়েন্ট এমন পাগলের পাগল, সে যে ব্রেড ক্রাম দিছি সে আরো রাগ করছে দেখি, বুঝছেন? সে বলছে যে ব্রেড ক্রাম দেওয়া যাবে না।
রাগ করছে কেন স্যার?
হ্যাঁ,
রাগ করছিল কেন?
না তার তো আমি এটা অন পেজের কাজ করি নাই, তার তো আমি জাস্ট এটা কাজ করছে হচ্ছে আপনার ওয়েবসাইট ডেভেলপমেন্টের। তাহলে আমি তো হচ্ছে চিন্তা করছিলাম যে যদি পরবর্তীতে অন পেজে করাই তাহলে লাগবে, কথা বুঝছেন? যাই হোক, দেখেন এখানে কোনো ব্রেড ক্রাম নাই, কিন্তু আমাদের এটাতে দেখেন ব্রেড ক্রাম আছে, ঠিক আছে। তো এইভাবে আর কি আরো এই হচ্ছে সংক্ষেপে বললাম, সংক্ষেপে অনেকগুলো বলছি তাই না? আরো বিস্তারিত জানতে গেলে আপনারা হচ্ছে আমার চ্যানেল ফলো করেন। কারো কোনো কোশ্চেন?